মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ পাঁচই মার্চে একটি বিশেষ অভিযানে অবৈধ এজেন্টদেরকে আটক করেছে।
আসসালামু আলাইকুম। আজ সাতই মার্চ শুক্রবার, দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ার কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। প্রথমে রেমিটেন্স আপডেট। মালয়েশিয়ার মার্চেন্টের ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠালে পাবেন এক রিঙ্গিত সমান সাতাশ টাকা ষাট পয়সা, বোনাস সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। ক্যাশ পিকআপ অর্থাৎ পিন নাম্বারে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা অষ্টাশি পয়সা। এছাড়াও বিকাশও একই রেট সাতাশ টাকা বিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা অষ্টাশি পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন সাতাশ টাকা ষাট পয়সা, বোনাস সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন সাতাশ টাকা তিরিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা অষ্টানব্বই পয়সা। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে পাবেন সাতাশ টাকা পনেরো পয়সা, যা বোনাস সহ হয় সাতাশ টাকা বিরাশি পয়সা। স্বর্ণের দাম আগের মতো রয়েছে চারশো নয় রিঙ্গিত প্রতি গ্রামের দাম। বাংলাদেশি টাকায় হয় এগারো হাজার পাঁচশো সত্তর টাকা প্রতি গ্রাম। এক ভরি স্বর্ণের দাম চার হাজার আটশো নয় রিঙ্গিত এবং বাংলা টাকায় হয় এক লাখ ছত্রিশ হাজার সত্তর টাকা প্রতি ভরি।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ পাঁচই মার্চে একটি বিশেষ অভিযানে অবৈধ এজেন্টদেরকে আটক করেছে। এই অভিযান শাহ আলম, আমপাং এবং কুয়ালালামপুরের তিনটি স্থানে পরিচালিত হয়। অভিযান শুরু হয় সকাল এগারোটা পাঁচ মিনিটে এবং এটি তিন সপ্তাহের গোয়েন্দা নজরদারির ফল। অভিযানে পুত্রাজায়ার গোয়েন্দা ও বিশেষ অভিযান বিভাগ অংশগ্রহণ করে। তারা কালো তালিকাভুক্ত অর্থাৎ ব্ল্যাকলিস্টেড কোম্পানিগুলোর জন্য অবৈধ বিদেশি কর্মী সরবরাহ করত। প্রতি শ্রমিকের জন্য আট হাজার রিংগিত, যা বাংলাদেশি টাকায় এক লাখ চল্লিশ হাজার চার্জ নেওয়া হতো। এছাড়া পিএলকেএস নবায়ন পরিষেবা অর্থাৎ ভিসা নবায়ন পরিষেবা এবং অন্যান্য পরিষেবা দেওয়া হতো। পিএলকেএস পরিষেবাতে চার হাজার থেকে ছয় হাজার রিঙ্গিত ফি নেওয়া হতো। মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকদের অবৈধ সরবরাহ বন্ধে অভিযান জোরদার করা হবে বলে জানিয়েছেন মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। এই অভিযানের মাধ্যমে মালয়েশিয়ার সরকার দেশের নিরাপত্তা ও অভিবাসন আইন কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে কঠোর ব্যবস্থা নিচ্ছে।